আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতহু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে যারা নতুনভাবে কন্টেন্ট ক্রিয়েটার হতে চাচ্ছেন বা নতুনভাবে অলরেডি শুরু করেছেন, তাদের জন্য এই ভিডিওটা অনেকখানি গুরুত্বপূর্ণ হবে। তবে ভিডিওটা মাঝপথে ছেড়ে যাওয়া যাবে না, ভিডিওটা কন্টিনিউ করতে হবে। এখান থেকে আপনি কিছু নিয়ে যেতে পারবেন বলে আমি মনে করছি। তো আসলেও ফেসবুকের এই প্ল্যাটফর্ম থেকে আমার মনে হয় না যে সবাই সফলতা অর্জন করতে পারবে, কারণ এটা এমন একটি প্ল্যাটফর্ম, এখানে প্রত্যেকটা মানুষ যারা স্মার্টফোন চালায় তারা বর্তমানে সবাই চেষ্টা করতেছে ফেসবুকে নিজেকে প্রতিষ্ঠা করবে, প্রতিষ্ঠিত করে এবং সেখান থেকে ইনকাম করবে, এটাকে পেশা হিসাবে নিবে। এই চিন্তা ধারণায় অনেকেই আত্মসম্মান বিসর্জন দিচ্ছেন। আত্মসম্মান বিসর্জন দিচ্ছেন বলতে গেলে, যেমন অনেকে আছে যে যেভাবে চলাফেরা করে, কিন্তু এলাকার লোকজন তাকে মনে করতেছে যে কিরে ভাই, অমুকের ছেলে তো দেখতাম একটা ভালো ছেলে, সে তো এখন টিকটকার হয়ে গেছে, ঝোকার হয়ে যাচ্ছে। অনেক আছে যে আসলে কমেডি করতে করতে ঝোকার হয়ে যাচ্ছে, এলাকায় পরিচিতি হচ্ছে যে সে একজন ঝোকার। তো এদিকে অনেকের আত্মসম্মান বিসর্জন দিচ্ছে বলে আমি মনে করি, শুধু এই প্ল্যাটফর্মে ক্যারিয়ার গড়ার জন্য। তো আমি অবশ্য নতুন, তো আমি এতদিন এই প্ল্যাটফর্মে কাজ করে যতটা বুঝতে পারলাম যে আসলে এই প্ল্যাটফর্মটা সবার জন্য না। এই প্ল্যাটফর্ম হতে পারে অনেকের এটা ক্যারিয়ার হয়ে গেছে, কিন্তু সেটা তারা আরও অনেক আগে শুরু করেছিল। আজকে একটা ভিডিওর আপনাকে একটা কাহিনী বলি, সেটা হচ্ছে একজনের 4.7 মিলিয়ন ফলোয়ার, বুঝতেই পারছেন, 47 লক্ষ ফলোয়ারের একটা ভিডিওতে 2 ঘন্টায় ভিউ পড়েছে 30,000। তো 30,000 ভিউতে তাকে ইনকাম দিয়েছে কত? মাত্র 41 পয়সা। যার ফেসবুকে 47 লক্ষ ফলোয়ার, তাকে 30,000 ভিউয়ে তার ইনকাম দিয়েছে 41 পয়সা। তো ফেসবুকে আবার $100 না হলে তো আপনাকে পেমেন্ট দিবে না ভাই। তো নতুনরা এখানে কিভাবে ক্যারিয়ার করবে? 47 লক্ষ ফলোয়ারের ফেসবুক পেজে 30,000 ভিউ মাত্র, সেখান থেকে তাকে ইনকাম দেওয়া হয় 41 পয়সা। তাহলে আমরা নতুনরা কিভাবে পারবো? তো যারা শুরু করছেন তারা অনেকটা চিন্তা ভাবনা করবেন, চিন্তা ভাবনা করে শুরু করবেন। অনেকেরই আছে যে নতুন অবস্থায় 500 ফলোয়ার হলে স্টার সেট দিয়ে দিচ্ছে ফেসবুক।
তো স্টার থেকে আবার যদি আপনি টাকা $100 পূর্ণ করে যদি আপনি পে আউট নিতে চান, তবে অবশ্যই আপনাকে সেজন্য টিন সার্টিফিকেট করতে হবে। আর এই টিন সার্টিফিকেটেরও কিন্তু একটা মারাত্মক পাবন্দি আছে, সেটা হয়তো অনেকেই জানেন না। এই টিন সার্টিফিকেট নিয়ে আমি একটা সময় একটা লং ভিডিও দেব আপনাদের কাছে। যদিও আমার আজকের এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, টিন সার্টিফিকেট নিয়ে এতটা ধারণা দেওয়ার সময় হয়তো আমি পাবো না এখন। তো এর পরবর্তী ভিডিওতে আমি টিন সার্টিফিকেট সম্পর্কে একটা ধারণা আপনাদেরকে দিয়ে দেব। তো ভাই, ফেসবুকটাকে যদি আপনারা মজার ছলে নেন তাহলে ঠিক আছে, কিন্তু আমি মনে করি যেটা আপনাদের জন্য একটা ভালো উপদেশ দিই সেটা হচ্ছে কেউ পেশা হিসাবে নেবেন এই নিয়তে শুরু করবেন না। আপনি শুরু করেন, সফল হন, এই দোয়া আমার রইল আপনাদের জন্য। কিন্তু ফেসবুকটা আপাতত আপনি মজার ছলে নেন, কাজ করেন, এগিয়ে যান। যদি একটা সময় আপনি ওই রকম প্ল্যাটফর্ম তৈরি করতে পারেন তখন আপনি ক্যারিয়ার হিসাবে নিয়েন। কিন্তু এটাকে আপনি এখন নতুনভাবে শুরু করছেন, এখনই যদি আপনি একটা পেশা হিসাবে নেন তাহলে আপনি জীবনে বড় একটা ধরা খেয়ে যাবেন। তো আমার কথাগুলো অনেক কিছু আরও বলার ছিল, কিন্তু ফেসবুকের এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো সেই কারণে বলা হলো না। পরবর্তীতে চেষ্টা করব আরও ভালো কিছু পরামর্শ দেওয়ার জন্য। যদি এই ভিডিও থেকে আপনি বিন্দুমাত্র কোনো কিছু শিখে থাকেন তাহলে একটা কমেন্ট করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকেন, কথা হচ্ছে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ।